আমি টুটি ফ্রুটি নিয়েছি। টুটি ফ্রুটি কি জিনিস? এই যে এগুলা কিনতে পাওয়া যায়। এখন এখানে টুটি ফ্রুটি দিচ্ছি। আপনারা চাইলে এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটস, ড্রাই নাটস এগুলো দিতে পারবেন। ড্রাই ফ্রুটস কি কি হয়? কিউই হয়, পিচ হয়, ম্যাঙ্গো ড্রাই হয়, অরেঞ্জের ড্রাই হয়, জানেন এটা? যদি রেগুলার দোকানে নাও পান, এয়ারপোর্টে একটাই আছে, কি জানি নাম, সেন্টার পয়েন্ট। সেন্টার পয়েন্টে ইউনিমার্ট আছে, ওখানে পাবেন, দাম একটু বেশি। এছাড়া অন্যান্য দোকানগুলোতে ড্রাই ফ্রুটসগুলো নেবেন। আমি এখানে টুটি ফ্রুটি নিয়েছি, চাইলে এখানে মোরব্বাও দিতে পারবেন। মোরব্বা দিলে মজা লাগে, বুঝছেন তো? পরিমাণ লেখা আছে আপনাদের রেসিপি শিটে। আমি কি করেছি, টুটি ফ্রুটিগুলোকে এরকম ময়দা দিয়ে কোট করেছি। দাঁড়ান দেখেন, ময়দা দিয়ে এরকম কোট করে জাস্ট এরকম ময়দাগুলোকে বসেন, ময়দাগুলোকে চেলে নিয়েছি জাস্ট।
ময়দা দেওয়ার কারণ ওটা একটু।
ময়দা দিয়ে কোট করার কারণে এই টুটি ফ্রুটিগুলা কেকটা যখন স্লাইস করব, টুটি ফ্রুটিগুলো অনেক সময় কি হয়, একদম তলে যেয়ে পড়ে থাকে, পুরা কেকে ছড়ায় না। ময়দা দিয়ে যদি কোট করে তারপরে কেকের মধ্যে দেন, কেকের ব্যাটারের মধ্যে দেন, তাহলে দেখবেন কেক স্লাইস করার পর সব জায়গায় আপনি এগুলো দেখতে পাচ্ছেন। সৌন্দর্যেরও তো একটা ব্যাপার থাকে, তাই না? সুন্দর লাগবে, ঠিক আছে? তো এখন আমি